আপনি কি জানেন যে ডেলি অন্তত পক্ষে যদি আপনি 30 মিনিট পর্যন্ত হাঁটেন তাহলে আপনার শরীরে হার্টের বিভিন্ন রকমের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, এইগুলো ছাড়াও আরও বিভিন্ন রকমের যে রোগ অসুখগুলো রয়েছে সেগুলো আপনাকে ছুঁতেও পারবে না। এবং হাঁটা আমাদের বর্তমান দৈনন্দিন জীবনে, বিশেষ করে আমাদের এখনের যে লাইফস্টাইল রয়েছে, যে বেশিরভাগ সময় আমরা অফিস ওয়ার্ক করি, ডেস্ক ওয়ার্ক করি, বসে বসে কাজ করা, বেশি হাঁটাচলা না করা এবং তার সঙ্গে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, বাইরের খাবার অতিরিক্ত পরিমাণে খাওয়া, এর জন্য কিন্তু আমাদের হাঁটা অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হাঁটার উপকারিতা সম্পর্কে জানাবো, কিন্তু শুধু হাঁটার যে উপকারিতা জানাবো তা না। হাঁটার তো বেসিক উপকারিতা কী কী আপনারা সবাই জানেন, কিন্তু আজকে আমি এমন 5টি থেকে 6টি উপকারিতার কথা বলবো যেগুলোকে আপনারা বলতে পারেন যে হাঁটার আশ্চর্যজনক উপকারিতা। এবং এই উপকারিতার কথাগুলো শুনলে আপনারা কিন্তু অবাক হবেন যে হাঁটার জন্য শুধুমাত্র আপনার এত কিছু উপকার হতে পারে শরীরের ওপরে। এবং যা যা উপকারিতার কথা বলবো সেগুলো কিন্তু সবই রিসার্চ থেকে পাওয়া। সুতরাং বন্ধুরা, চলুন জেনে নিই আজকে হাঁটার সেই আশ্চর্য কিছু উপকারিতা বা amazing health benefits of walking. ভিডিওতে বিস্তারিত যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ থাকবে, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম health related informative video upload হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথম যে উপকারিতা বা আশ্চর্যজনক উপকারিতার কথা বলবো সেটা হলো, আমাদের শরীরে দেখবেন যে কিছু জনের মধ্যে এমন কিছু জিন রয়েছে যেগুলো কি করে না, যারা মোটা রয়েছে সেই মোটা ভাবটা কিছুতেই কমে না, বা যারা ওবেসিটির সমস্যাতে ভুগছেন তাদের কিছুতেই রোগা ভাবটা আসে না। অর্থাৎ যদি বুঝিয়ে বলা হয় তাহলে দেখবেন যে আপনি ডায়েট ঠিকঠাক নিচ্ছেন, রোগা হওয়ার অনেক চেষ্টা করছেন, জিম করছেন, ব্যায়াম করছেন, কিন্তু আপনি আপনার ওজন কমাতে পারছেন না। এবং যদি ওজন কোনো রকমে কমাতেও পারেন, তারপর আবার কিছুদিন পর যেই কে সেই। কিন্তু এটা হচ্ছে কি কারণে? যে আপনি সব কিছু তো ঠিকই রেখেছেন, কিন্তু আপনার ওজন কেন কমছে না? এটাকে বলা হয় জিনগত কিছু সমস্যা, যেটাকে আমরা হেরিডিটারি বা বংশগতভাবে কিন্তু আপনি পেয়েছেন। এবং এই যে জিনগুলো আমাদের শরীরে রয়েছে বা এই যে বংশগত যে ব্যাপারটা আমরা পেয়ে থাকি, সেটা কিন্তু আপনি যদি নিয়মিত আধ ঘন্টা করে হাঁটেন তাহলে কিন্তু এর এফেক্টিভনেস বা এই যে মোটা ব্যাপারটা বা ওবেসিটি আপনার মধ্যে থেকে যাচ্ছে, কিছুতেই যাচ্ছে না, সেটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। এবং আপনার শরীরে যদি নিয়মিত হাঁটেন তাহলে ফ্যাট ডিপোজিশন অনেক কম হয় এবং আপনার রোগা হওয়া আরও সহজ হয়। রিসার্চের মাধ্যমে দেখা গেছে যে যারা নিয়মিত অন্তত 1 ঘন্টা করে হাঁটেন তাদের এই যে জিন যেগুলো শরীরে আপনার ওবেসিটি বা মোটা হওয়ার জন্য দায়ী, তাদের এফেক্টিভনেস বা কার্যকারিতা 50% পর্যন্ত কম করে। অর্থাৎ আপনারা যারা অনেক উপায় অবলম্বন করে ফেলেছেন কিন্তু কিছুতেই মোটা থেকে রোগা হতে পারছেন না, যাদের বংশগত বা হেরিডিটারি সমস্যা রয়েছে, তারা অবশ্যই আজকে থেকে নিয়মিত হাঁটা শুরু করুন। আপনারা কি জানেন আপনি যদি নিয়মিত হাঁটেন তাহলে আপনার যে মিষ্টি খাওয়ার প্রবণতা, মিষ্টি জাতীয় জিনিস, সুগার জাতীয় জিনিস, বাইরের ফাস্ট ফুড, ভাজাভুজি, জাঙ্ক ফুড, এগুলো খাওয়ার যে ইচ্ছে বা ক্রেভিংস, আপনারা একটু খেয়াল করলেই দেখবেন এই খাবারগুলো কিন্তু আমরা অত্যন্ত পছন্দ করি অনেকেই।
এবং বেশি এগুলো খেতে চায়। আপনি যদি নিয়মিত হাঁটেন তাহলে আমাদের শরীরের মধ্যে এমন কিছু ক্রিয়া হয় যেগুলো কিন্তু এই খাবারগুলোর প্রতি যে ক্রেভিংস, চাহিদা বা ইচ্ছে, সেগুলোকে কিন্তু কমাতে সহায়তা করে। এই যে খাবারগুলো রয়েছে যেরকম chocolate, cake, pastry, junk food, মিষ্টি, সুগার জাতীয় যে যে খাবারগুলো, যেগুলো আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত ক্ষতিকারক, এগুলো আমাদের হার্টের সমস্যা, ব্লাড সুগারের সমস্যা, হাইপার টেনশন, কোলেস্টেরলের সমস্যা, এগুলোকে কিন্তু বাড়াতে সহায়তা করে। রিসার্চে দেখা গেছে যে আপনি যদি নিয়মিত অন্ততপক্ষে আধ ঘন্টা করে হাঁটেন তাহলে কিন্তু এই টাইপের বা এই জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলোর ক্রেভিংস বা চাহিদা অনেকাংশেই কমে যায়। তাই এই কোলেস্টেরল, হার্ট, ডায়াবেটিস এই জাতীয় সমস্যাগুলোর থেকে কিন্তু আপনাকে রক্ষা করবে আপনি যদি নিয়মিত হাঁটেন। এবং রিসার্চে যেটা দেখা গেছে যে নিয়মিত যদি আপনি কম করে 15 মিনিট পর্যন্ত হাঁটেন তাহলে আপনার শরীরের মধ্যে এই খাবারগুলো খাওয়ার যে চাহিদা বা ক্রেভিংস প্রায় 70% পর্যন্ত কমে যায়। অর্থাৎ বুঝতেই পারছেন যে আপনার এই টাইপের খাবারগুলো যদি আপনি ছাড়তে চান বা এই টাইপের খাবারগুলো যে ক্ষতি করে সেগুলো থেকে যদি বাঁচতে চান তাহলে অবশ্যই অন্তত পক্ষে আপনাদেরকে 15 মিনিট করে কিন্তু হাঁটলে এই উপকারিতাটা আপনারা পাবেন। তৃতীয় যে উপকারিতার কথা বলবো সেটা মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত যদি হাঁটেন মহিলারা তাহলে তাদের ব্রেস্টে ক্যান্সারের ঝুঁকি যেটা রয়েছে সেটা অনেকটা কমিয়ে দেয়। American Society of Cancer Research থেকে জানা গেছে যে তাদের কথা মতো কোনো মহিলা যদি সপ্তাহে 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত হাঁটেন তাহলে তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার যে পার্সেন্টেজ সেটা 14 থেকে 15% পর্যন্ত কমে যায়। চতুর্থ যে উপকারিতার কথা বলবো যে জয়েন্ট পেন বা গাঁটের সমস্যা, ব্যথা যন্ত্রণাতে যারা ভুগছেন তাদের জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে আমরা যখন জয়েন্ট পেন, হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, আর্থাইটিসের সমস্যা বা এই জাতীয় ব্যথা যন্ত্রণাগুলোতে ভুগছেন, কোমরের ব্যথা, তখন কি হয় না আমরা চুপচাপ কিন্তু রেস্ট করি। কিন্তু এক্ষেত্রে যদি আপনি ধীরে ধীরে হলেও হাঁটতে শুরু করেন তাহলে কিন্তু এর বেনিফিট পাবেন। কারণ আপনি যখন নিয়মিত হাঁটবেন তখন আপনার মাসেল, হাড় বা জয়েন্ট, টেন্ডন, লিগামেন্ট এই সমস্ত যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আরও মজবুত হবে এবং শক্তিশালী হবে। সুতরাং আর্থাইটিস, হাড়ের সমস্যা, জয়েন্টের সমস্যাতে যারা ভুগছেন তারা কিন্তু নিয়মিত হাঁটার চেষ্টা করবেন এবং আপনারা প্রথম দিকে হয়তো বেশি হাঁটতে পারবেন না, কষ্ট হবে, 1 কিলোমিটার 1.5 কিলোমিটার থেকে শুরু করুন। আপনার শরীর যদি পারমিট করে 3 থেকে 4 কিলোমিটার পর্যন্ত আপনারা কিন্তু হাঁটতে পারবেন এবং এর বেনিফিটস কিন্তু আপনারা অল্প কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। তবে হাঁটা কিন্তু আপনাকে শুরু করতে হবে। নিয়মিত হাঁটার আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো যে আপনার ইমিউনিটি যে সিস্টেম বা রোগ প্রতিরোধ যে ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি পায়। এই ব্যাপারেও কিন্তু অনেক রিসার্চ হয়েছে এবং দেখা গেছে যে 1000 জন ব্যক্তির মধ্যে যারা নিয়মিত হাঁটে এবং মিনিমাম বা কমপক্ষে সপ্তাহের মধ্যে 5 দিন অন্তত আধ ঘন্টা করে হাঁটেন তাদের এই রোগ প্রতিরোধক ক্ষমতা বা তারা এই বিভিন্ন টাইপের যে ঠান্ডা লাগা, কমন কোল্ড, সর্দি, কাশি, হাঁচি এই জাতীয় যে সমস্যাগুলো রয়েছে বা আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে শরীর খারাপের ব্যাপারগুলো রয়েছে সেগুলো কিন্তু 40 থেকে 50% তাদের কম হচ্ছে। এবং যদি ঠান্ডা লাগা, ইনফ্লুয়েঞ্জা বা ভাইরাল ইনফেকশন বা এই জাতীয় সমস্যাগুলো হয়েও থাকে তারা কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে এগুলোর থেকে রিকভার করছেন। অর্থাৎ আপনি নিয়মিত যদি হাঁটেন তাহলে আপনার ইমিউনিটি সিস্টেম যেটা রয়েছে সেটাও কিন্তু বুস্ট আপ। সর্বশেষ যে বেনিফিট বা উপকারিতার কথা বলবো সেটা আমাদের মনের জন্য অত্যন্ত উপকারী।
রিসার্চে দেখা গেছে যারা নিয়মিত হাঁটেন তাদের মন, মেজাজ এবং টেনশন, দুশ্চিন্তা, অ্যাংজাইটি এই সমস্ত সমস্যাগুলো কিন্তু অনেক কম হয়ে থাকে। আপনি যদি সকালে হাঁটতে পারেন বা বিকেলে হাঁটতে পারেন তাহলে কিন্তু আপনি যে প্রাকৃতিক পরিবেশ, বিভিন্ন লোকজনের সঙ্গে যে দেখা সাক্ষাৎ হচ্ছে, সেটা কিন্তু আপনার মাইন্ডকে অনেকটা রিল্যাক্স করতে, স্ট্রেস ফ্রি করতে, অ্যাংজাইটি এগুলোর থেকে কিন্তু দূরে রাখতে সহায়তা করে। এবং রিসার্চে এটাও দেখা গেছে যে যারা নিয়মিত হাঁটেন তাদের কিন্তু বাকিদের তুলনায় মাইন্ড অনেকটাই রিফ্রেশ থাকে, কাজে তাদের মনোসংযোগও কিন্তু এই জন্য বেশি হয়। সুতরাং নিয়মিত হাঁটা যে আপনার শরীরের শুধু ফিজিক্যাল দিক বা শারীরিক দিক থেকে উপকার করে তা না, মানসিক দিক থেকেও কিন্তু আপনাকে আরও শক্তিশালী করে তোলে। নিয়মিত হাঁটার জন্য এছাড়াও কিন্তু হার্টের বিভিন্ন রকমের যে সমস্যা, কোলেস্টেরল কম করা, ডায়াবেটিসের সমস্যা যাদের রয়েছে তারা তো নিয়মিত হাঁটাই, এবং এগুলো আপনারা অনেকেই জানেন যে তাদের জন্য হাঁটা অত্যন্ত জরুরি। তা বাদ দিয়েও আজকের এই ভিডিওতে আমি হাঁটার আর বাদবাকি কিছু আশ্চর্যজনক উপকারিতার কথা বললাম, যেগুলো যদি আপনারা নিয়মিত হাঁটেন অন্তত পক্ষে 30 মিনিট করে প্রত্যেক দিন, তাহলে কিন্তু এর ফলগুলো আপনারা পাবেন এবং আপনাদের শরীরকে আরও সুস্থ করতে পারবেন, শক্তিশালী করতে পারবেন এবং আপনার শরীর হবে আরও হেলদি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে এবং ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।